আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো একত্রিশ। ওয়াত্তাকু নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আর তোমরা সেই জাহান্নামের ভয় করো যা অবিশ্বাসীদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আর আল্লাহ ও রাসূলের আনুগত্য স্বীকার করো যেন তোমরা করুণাপ্রাপ্ত হও। এখানে একশো একত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যেটা, সেটা হলো কাফিরদের জন্য জাহান্নাম প্রস্তুত রাখা হয়েছে। একত্রিশ একশো বত্রিশ নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে সেটা হলো আনুগত্য করতে হবে আল্লাহ এবং রাসূলের। আল্লাহর আনুগত্য করব এবং রাসূলকে মানব না, রাসূলকে পাত্তাই দেব না, রাসূলকে মানলেই শিরক হবে, এই জাতীয় ধারণা যারা পোষণ করে তারা এই একশো একত্রিশ নম্বর আয়াতের আওতাভুক্ত। আল্লাহ স্বয়ং বলছেন রাসূলকে মান্য করতে এবং আল্লাহ স্বয়ং আল্লাহর নামের সাথে রাসূলের যুক্ত করছেন। মানুষ যদি এইটাকে শিরক মনে করে তাহলে তারা কোরআনকে অস্বীকার করলো, আল্লাহকে স্বয়ং আল্লাহকে অস্বীকার করলো এবং আল্লাহর নির্দেশ অমান্য করলো। একশো তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন তোমরা স্বীয় প্রতিপালকের ক্ষমা ও জান্নাতের দিকে ধাবিত হও। এটা স্বতন্ত্র কোনো আয়াত নয়, ওই একশো বত্রিশ একশো একত্রিশ নম্বরের সাথে এটা যুক্ত। জান্নাতের প্রসারতা সম্পর্কে বলা হচ্ছে যা যার প্রসারতা ও বিস্তৃতি নভমণ্ডল ও ভূমণ্ডল সদৃশ। ওটা আল্লাহ ভীরুদের জন্য নির্মিত হয়েছে। আল্লাহ ভীরু কারা? আল্লাহ ভীরু হলো তারা যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, আল্লাহ এবং রাসূলের আনুগত্য যারা স্বীকার করে। এর বাইরে যাওয়া যাবে না বন্ধুগণ। আজকের মতো এখনকার মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।